আসসালামু আলাইকুম, hi guys, this is Mamun Rashid Rana and welcome back to my another video. আজকে আমার ভিডিওর টপিকস হচ্ছে চারটা। যে প্রথমত হচ্ছে যে যারা দুই হাজার চব্বিশ সালের পঁচিশে মার্চে ডিক্রিতে ফুলিসিতে অ্যাপ্লাই করছিলেন তাদের জন্য এক চরম সুখবর আছে। প্রচুর পরিমাণে nulla osta উঠতেছে, আর কোন কোন শহর থেকে nulla osta উঠতেছে সে ব্যাপারে কিছু আলোচনা করব। আর নাম্বার টু যেটা, যাদের নুলস্তার মেয়াদ অলরেডি শেষ হয়ে গেছে তাদের করণীয়টা কি, মানে ইমেল করার আগে অলরেডি শেষ হয়ে গেছে তাদের করণীয়টা কি। আর নাম্বার থ্রি যেটা, যাদের নুলস্তার মেয়াদ এক মাস হয়তো বা দুই মাস আছে এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্টের ডেট পাচ্ছেন না, তারা কবে নাগাদ পেতে পারেন। আর নাম্বার ফোর যেটা, যে যাদের আপনাদের যে অ্যাপয়েন্টমেন্টের ডেটগুলো পাচ্ছেন সেগুলো কীভাবে দেওয়া হয় সে ব্যাপারে কিছু আলোচনা করব। সো প্রথমত আমি আপনাদের বলি, যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দিবেন। আর যারা আমার ভিডিওটা দেখতেছেন এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন আর ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করুন, অন্তত কিছু বুঝতে পারবেন। সো প্রথমত আমি আপনাদের বলি, যাদের নুলস্তার মেয়াদ অলরেডি শেষ হয়ে গেছে, মানে মেল করার আগে অলরেডি শেষ হয়ে গেছে, তাদের করণীয়টা কি। দেখেন, আপনার নুলস্তাটা যদি এখন শেষ হয়ে যায়, ডেট এক্সপায়ার হয়ে যায়, সো এটা আপনি এখনো মেল করেন নাই, মেল করার আগে বলতেছি মেল করার আগে বলতেছি যে শেষ হয়ে গেলে করণীয়টা কি। আপনার নুলস্তার মেয়াদ শেষ হয়ে গেছে, আপনার যে শহর থেকে উঠছে, যেরকম নাপোলি শহর বা রোম শহর বা যে কোনো একটা শহর বলতেছি, যে শহর থেকে উঠছে সে শহরেরই আদালত আছে বা কোর্ট আছে, কোর্টে নেওয়ার পরে জিনিসটা আপিল করতে হবে। আজকে ধরেন আপনার নুলস্তার মেয়াদটা শেষ হয়ে গেছে, ষাট দিনের মধ্যে আপনার নুলস্তাটা ওই সেই শহরের কোর্টের মধ্যে আপিল করতে হবে। আপিল করার পর আপনার নুলস্তার টাইমটা কোর্টের থেকে উকিলের মাধ্যমে নুলস্তার টাইমটা আবার রিপেয়ার করে আবার টাইমটা বাড়িয়ে নিয়ে তারপর আবার মেল করতে হবে। সো বুঝতে পারছি এই জিনিসটা হয়তো আপনাদের ক্লিয়ার করতে পারছি। যদি আপনার নুলস্তার মেয়াদ শেষ হয়ে যায় ষাট দিনের মধ্যে, ষাট দিনের মধ্যে আপনি ওই শহর থেকে, যে শহর থেকে আপনার নুলস্তাটা উঠছে সেই শহরের কোর্টে আপিল করতে হবে। আপিল করার পর আপনার নুলস্তার টাইমটা তারা বাড়িয়ে দিবে। আর যেটা নাম্বার টু নাম্বার টু যেটা বলতেছি, যাদের নুলস্তার মেয়াদ অলরেডি এক মাস হয়তো বা দুই মাস আছে, তাদের করণীয়টা কি? এখন পর্যন্ত যে অ্যাপয়েন্টমেন্ট ডেটটা পাচ্ছেন না তাদের করণীয়টা কি? তাদের করণীয়টা হচ্ছে, দেখেন ওইখানে ইমেল যারা ভিএফএস গ্লোবাল যেটা পোস্ট করছে, পোস্টের মধ্যে কি বলছে, যদি আপনার নুলস্তাটা যদি ছয় মাসের মধ্যে, যে একটা নুলস্তার মেয়াদ থাকে ছয় মাস আমরা সবাই জানি, এই ছয় মাসের মধ্যে যদি আপনার নুলস্তাটার মেয়াদ আছে ছয় মাস, ছয় মাসের মধ্যে যদি আপনি তাদের মেল করেন, আপনার নুলস্তার মেয়াদটা কিন্তু আনলিমিটেড হয়ে যাবে, তখন আর নুলস্তার মেয়াদটা কমবে না। এটা স্পষ্টভাবে যে ভিএফএস গ্লোবালে যে পোস্ট করছে সে পোস্টটা স্পষ্টভাবে তারা উল্লেখ করে দিছে। এটা এখানে টেনশন নেওয়ার কোনো কারণ নাই। আর যদি আপনার ছয় মাসের মধ্যে যদি আপনার নুলস্তাটা ওনাদের কাছে মেল করেন, এটা নিয়ে কোনো টেনশন করবে না যে আপনার নুলস্তার মেয়াদ শেষ হয়ে যাবে নাকি, এটা নিয়ে কোনো টেনশন করার দরকার নেই। আর অ্যাপার্টমেন্ট অ্যাপার্টমেন্ট যেহেতু জটিলতা চলতেছে, আর যারা যাদের নুলস্তার মেয়াদ এখন পর্যন্ত এক মাস আছে বা দুই মাস আছে, তাদের এপ্রিল মাস এপ্রিল মাস তো এটা চলতেছে যে মে মে মাস মে মাস মে মাস আর এপ্রিল মাসের মধ্যে আপনাদের নুলস্তাটা দেওয়া দেওয়ার মানে ডেট দেওয়ার সম্ভাবনা অনেক আছে। কেননা দেখেন কীভাবে তারা দিতেছে, আজকে একটা নুলস্তার মেয়াদ ধরেন দশ দিন আছে, আরেকটা নুলস্তার মেয়াদ পাঁচ দিন আছে। তো পাঁচ দিন যাদের আছে তাদের দিতেছে, তারপর ছয় দিন যাদের আছে তাদের দিতেছে, সাত দিন যেরকম আছে তাদের দিতেছে, আট দিন যাদের আছে তাদের দিতেছে, এরকমভাবে ধারাবাহিকভাবে তারা দিতেছে। এখানে টেনশন করার কোনো দরকার নেই, আপনার নুলস্তার মেয়াদও শেষ হবে না। এখানে টেনশনও করবেন না যে আমার নুলস্তাটা মেয়াদ শেষ হয়ে যাচ্ছে দিচ্ছে না কেন, এখানে টেনশন করার কোনো কারণ নেই। ওনারা সুন্দরভাবে বলে দিচ্ছে যদি আপনার নুলস্তার মেয়াদ ছয় মাসের আগে যদি তাদের কাছে মেল পাঠান, নুলস্তা যদি অরিজিনাল হয় আপনি অবশ্যই মেল পাবেন, মানে অ্যাপয়েন্টমেন্টের ডেটের মেলটা পাবেন। এখানে টেনশন করার কোনো দরকার নেই। আপাতত একটু ধৈর্য ধরুন, ধৈর্য ধরে আপাতত একটু বসে থাকুন। ওনারা এই কথাই বলছে, একটু ধৈর্য ধরতে বলছে। সো এই জিনিসটা আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। এখন বলতেছি যে দুই হাজার চব্বিশের চব্বিশ সালের পঁচিশে মার্চে যারা নুলস্তা ডিক্রিত ফুলসিতে আবেদন করছে তাদের প্রচুর পরিমাণে নুলস্তা উঠছে, সে ব্যাপারে কিছু আলোচনা করব। দেখেন আমি কিন্তু অনেক আগেই বলছি যে মার্চ মাসের মার্চ মাসের মাঝামাঝি সপ্তাহ হয়তো বা বা সেকেন্ড প্রথম সপ্তাহ বা দ্বিতীয় সপ্তাহের দিকে নুলস্তা ওঠা শুরু করে দিবে। এখন কিন্তু দেখেন আমি আপনি নেটে নেটিজনেরা তো অনেক কিছুই বলে, একটু ভুল টুল বললে আর কি তারা ধরে বসে, এই জন্য আর কি দশ পনেরো দিন বা বিশ দিন টাইম বেশি নিয়ে আমি বলছিলাম। দেখেন এখন প্রচুর পরিমাণে নুলস্তা উঠতেছে। আমি এটাও কিন্তু বলছি যে যাদের এগ্রিকালচার তাদের নুলস্তার আগে দেওয়া হবে, তারপরে ডোমেস্টিক, তারপরে স্পন্সার। স্পন্সার কিন্তু বরাবর একটু দিতে লেট করে, এটা কিন্তু আমরা সবাই জানি যে স্পন্সর বরাবর দিতে লেট করে, কারণ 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 ওইখানে অনেক কাগজ অনেক ডকুমেন্টস দিতে হয়, সব সবগুলো তারা চেক করে, তারপরে চেক করার পর একটু একটু মানে এটা প্রসেসিংটা লং প্রসেসিং, বুঝতে পারছেন, এটা একটু দেরি হয়। সো স্পন্সরের কথা এখন আমরা বলবো না, এগ্রিকালচারের কথা বলতেছি। যে এগ্রিকালচারের যে আপনাদের যে নুলস্তা এখন প্রচুর পরিমাণে উঠতেছে, বিভিন্ন শহর থেকে নুলস্তা উঠতেছে। আজকে নুলস্তার আপডেট পাইছি আভেলিনোর থেকে, আভেলিনোর থেকে অনেক আপডেট পাইছি, ফ্লোরেলিন ফ্লোরেন থেকে অনেক আপডেট পাইছি, তারপরে ভেরোনার থেকে আপডেট পাইছি, বাড়ির থেকে, সালের্নোর থেকে, তারপরে রাগুসার থেকে, মানে এইসব শহর থেকে আজকে প্রচুর পরিমাণে নুলস্তা উঠছে। এখানে টেনশন করার কোনো কারণ নাই। যদি আপনার মালিকের ডকুমেন্টসগুলো যদি সব জেনুইন থাকে, অরিজিনাল থাকে, অথেন্টিক থাকে, মালিকের আলেজ্য আলেজ্য নিয়ে কিন্তু অনেক বড় এক কদিন আগে অনেক ইউটিউবার আর কি সব কথা বলছে নাকি রিজেক্ট করে দেয়, দেখছেন। আমি কিন্তু অনেক আগেই বলছি যে আলেজ্য যদি না থাকে মালিকের, বা মালিকের আলেজ্য রিদিত্ব, তারপরে ট্যাক্স, মানে যেগুলো ডকুমেন্টস মালিকের দেওয়া দরকার যদি সেগুলো না থাকে আপনার নুলস্তা কখনো উঠবে না, রিজেক্ট হয়ে যাবেন। এই জিনিসটা হয়তো আপনাদের ক্লিয়ার হয়েছে যে দুই হাজার চব্বিশে যে এখন নুলস্তা ওঠা শুরু করেছে, আর একটু সচেতন থাকবেন। এখন প্রচুর পরিমাণে নুলস্তা ফেক দিচ্ছে। আমি আজকেও চার পাঁচটা আপডেট পাইছি নুলস্তার, যে আমাকে ছবি দিছে, নুলস্তা একটা আর আপনার রিসিভুতা আরেকটা। মানে রিসিভুতা হচ্ছে আপনার নাপোলির, নুলস্তা হচ্ছে পাদোবার। এটা কোনোভাবেই সম্ভব না যে রিসিভুতা যদি আপনার নাপোলির থাকে নুলস্তা নাপোলির উঠবে। সো এখানে আপনাদের সাথে জালিয়াতি চলছে, আপনারা একটু সচেতন থাকবেন। নুলস্তা যে এখন বর্তমানে দেওয়া শুরু করছে এটা কিন্তু অনেক মানুষ এখন ফেক নুলস্তা ধরায় দিব। সো এখানে একটু সচেতন থাকবেন। আর আস্তে আস্তে নুলস্তা আরও উঠবে, এখন তো শুরু, আস্তে আস্তে আরও উঠবে। আর তেইশের থেকে কিছু আপডেট পাইছি, তেইশের আপডেট পাইছি, নাপোলি শহর থেকে কিছু আপডেট পাইছি, রোমের থেকে কিছু আপডেট পাইছি, তেইশের অল্প অল্প কিছু আপডেট পাইতেছি। কিন্তু এখন রানিং যে রানিংটা উঠছে যে চব্বিশের, এটার থেকে এখন প্রচুর পরিমাণে নুলস্তা উঠবো। সো সবাই একটু ধৈর্য ধরুন, আল্লাহর কাছে দোয়া চান, অবশ্যই আপনাদের মনের আশা যদি পূরণ হয়। আরেকটা হচ্ছে নাম্বার ফোর, যেটা যে অ্যাপয়েন্টমেন্টের ডেটগুলো তারা কিভাবে দিয়ে থাকে। যে দেখেন অ্যাপয়েন্টমেন্টের ডেটগুলো তাদের দেওয়ার ফ্যাসিলিটি কীরকম, অনেক সুন্দর। মানে আমি এখন ঢাকায় থাকি, ঢাকায় থাকার পর আমি যদি দালালের কাছে যা বলি আমি ঢাকারটা নিব, দালাল আমাকে এক লাখ টাকা, দুই লাখ টাকা বা দেড় লাখ টাকা একটা চার্জ করবে, ঢাকার অ্যাপয়েন্টমেন্ট ডেটটা আমাকে তারা দিয়ে দিবে। বুঝতে পারছি? এভাবে কিন্তু বরাবর চলে আসছে, কিন্তু এখন কিন্তু এভাবে না, এখন র্যান্ডমলি তারা ডেটগুলো ফালাইতেছে। এরকম চট্টগ্রাম, সিলেট আর ঢাকা তিনটা ভিএফএস আছে বাংলাদেশে, এই তিনটা ভিএফএস তারা র্যান্ডমলি ফালাইতেছে। মানে বুঝাইতে পারলাম, বুঝাইতে পারিনি আপনাদের, যেরকম আমার ধরেন সিলেটে বিশটা বিশটা জায়গা আছে, বিশ জন বসার জায়গা আছে, ঢাকায় তিরিশ জন বসার জায়গা আছে, আর চট্টগ্রামে ধরেন বিশ জন বসার জায়গা আছে। সো বিশ বিশ চল্লিশ, এখানে তিরিশ সত্তর, তাদের এই সত্তর জনের সিট তারা দিতে হবে। এখন এইভাবে ধরেন অনেকে ঢাকার সিট পড়তেছে সিলেটে, চট্টগ্রামে, আমারও আমার দুইটা সিট পড়ছে, একটা ঢাকায় একটা চট্টগ্রামে। মানে এইভাবে তারা দিতেছে। এরকম না যে ঢাকারগুলো ঢাকায় যাবে বা সিলেটেরগুলো সিলেটে যাবে, সিলেটেরগুলো ঢাকায় আসবে। সো এটা কিন্তু অনেক একটা সুন্দরভাবে তারা দিচ্ছে, সুষ্ঠুভাবে দিচ্ছে, যে র্যান্ডমলি ফালাইতেছে, কার ভাগ্যে কোনটা আছে বা কার ভাগ্যে যেটা আছে এটা আল্লাহ জানে, বাট তারা র্যান্ডমলি ফালাইতেছে। এটা কিন্তু অনেক একটা সুন্দর একটা ভাবে তারা সুষ্ঠুভাবে ফালাইতেছে। আর যদি ঢাকার মানুষ সিলেটে যান বা চট্টগ্রামে যান একটু ভালোই, সবাই এখানে একটু ট্রাভেল দিয়ে আসবেন, ঘুরে আসবেন। বাট এটাই হচ্ছে তাদের একটা নিয়ম শৃঙ্খলাভাবে এইভাবে দিচ্ছে, এটা অনেক ভালো আশা করি যাদের এইভাবে তাদের নুলস্তার ডেটগুলো দিচ্ছে বা অ্যাপয়েন্টমেন্টের ডেটগুলো দিচ্ছে, এটা ফ্যাসিলিটি ফ্যাসিলিটি আছে। কারণ আগে ঢাকার মানুষদের ঢাকার মানুষরা চেক করতে হয়, ধরেন এখন ঢাকার মানুষদের সিলেটের মানুষ চেক করতেছে, সিলেটের মানুষদের ঢাকার মানুষ চেক করতেছে, এইভাবে একটা কম্পেয়ার থাকবে যে ঢাকার আজকে এতগুলা ভিসা উঠছে, সিলেটে আজকে এতগুলা ভিসা উঠছে, এইভাবে একটা কম্পেয়ার থাকবে। সো এই কম্পেয়ারের মধ্যে যদি থাকে আমাদের জন্য অবশ্যই একটা শুভকামনা চলে একটা শুভকামনা চলে আসবে, আর সুখবর আসবে যে ভিসা রিজেক্ট হওয়ার চান্সটা খুব কমে যাবে, আর ভিসা দেওয়ারও চান্সটা খুব বেড়ে যাবে, ভিসা খুব তাড়াতাড়ি দিয়ে দিবে। এখন শুনতেছি তারা ষাট দিনের মধ্যে নাকি ভিসা দিয়ে দিবে। সো আজকে আমার ভিডিওটা এতটুকু। যদি ভিডিওটা আপনাদের কোনো উপকার হয়ে থাকে অবশ্যই আমার সাপোর্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।